স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আজকে আমরা ঢাকা বোর্ড 2022 সালে চক্রক্রমিক রাশির একটি ইম্পর্টেন্ট অঙ্ক আসছে। সেই অঙ্কটি সহজ, কিন্তু অনেকেই সেই অঙ্কগুলো করতে চায় না বা ভুল করে। প্রায়শই বিভিন্ন বোর্ডে এই চক্রক্রমিক রাশির অঙ্ক আসে। তাহলে চলো আর এক মিনিট অঙ্কটা দেখে নেই, তাহলে তুমিও পারবে অঙ্কটি। একেবারে সহজ, একবার দেখলেই তুমি শিখে যাবে। তাহলে অঙ্কটি হলো, দেখাও যে A by B plus B by C plus C by A রাশিটি এ বি সি চলকের চক্রক্রমিক রাশি। চক্রক্রমিক রাশি হইল, তোমাদের বোর্ড বইয়ে চক্রক্রমিক রাশি কাকে বলে এটি আছে, তোমরা একটু বোর্ডে পড়ে নিও। তিন চলক সংবলিত, এখানে চলক তিনটা এ বি সি, তিন চলক সংবলিত কোনো রাশিতে প্রথম চলক দ্বিতীয় চলকের, দ্বিতীয় চলক তৃতীয় চলকের এবং তৃতীয় চলক প্রথম চলকের স্থানে বসালে রাশিটি যদি মানের কোনো পরিবর্তন না হয়, সেটাই হলো চক্রক্রমিক রাশি বা চক্র প্রতিসম রাশি। তাহলে আমরা প্রথমে লিখব, মনে করি, এটা হলো আমাদের প্রশ্ন, মনে করি f of A B C equal A by B plus B by C plus C by A, এটা আমরা মনে করি এ বি সি তিনটি চলক সংবলিত। তাহলে প্রদত্ত, এটা হলো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে এ এর পরিবর্তে এ এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে সি এবং সি এর পরিবর্তে এ বসিয়ে পাই। তাহলে এ বসিয়ে পাই আমরা, দেখো এফ অফ এ এর পরিবর্তে বি বসাইলাম, বি এর পরিবর্তে সি, সি এর পরিবর্তে এ। তাহলে এখানে বসাও এ এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে সি, এই যে এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে সি, বি এর পরিবর্তে সি, সি এর পরিবর্তে এ, সি এর পরিবর্তে এ, এ এর পরিবর্তে বি।
তাহলে আমরা এ এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে সি এবং সি এর পরিবর্তে এ বসিয়ে পাই। তাহলে এ এর পরিবর্তে আমরা বসালাম বি, বি এর পরিবর্তে সি, সি এর পরিবর্তে এ। এখানেও এ এর পরিবর্তে বি, বি এর পরিবর্তে সি, বি এর পরিবর্তে সি, সি এর পরিবর্তে এ, সি এর পরিবর্তে এ, এ এর পরিবর্তে বি। তাহলে এটাকে আমরা লিখতে পারি সমান সমান, দেখো একই A by B plus B by C, আমি সাজিয়ে লিখতেছি, প্লাস সি বাই এ। এটাকে আমরা সাজিয়ে লিখলাম A by B plus B by C plus C by A। তাহলে এটাই আবার পেয়ে গেলাম। দেখো এটাকে সাজালে আমরা এটাই পাই, অর্থাৎ এটা আর এটা, এটা আর এটা একই জিনিস, কোনো পরিবর্তন একই, এটা যা এটাও তা, এটা সাজানো নাই, এটা সাজানো। এ বাই বি, এই যে এটা আগে লিখলাম, এরপর এটা লিখলাম, বি বাই সি, তারপর এটা লিখলাম। তাহলে এই অংশটুকুই এই অংশটুকুর সমান, ঠিক আছে না? এটা এটা সমান। অতএব আমরা লিখতে পারি, অতএব F of A comma B comma C সমান F of B comma C comma A। তাহলে এই দুইটা সমান, এই দুইটা সমান, যা আমরা প্রদত্ত রাশির সমান। অতএব যা প্রদত্ত রাশি, যা প্রদত্ত রাশির সমান, যা প্রদত্ত রাশির সমান। তাই যেহেতু তিনটা পরিবর্তন করার পরেও মানের কোনো পরিবর্তন হলো না, মানে রাশিটির কোনো পরিবর্তন হয় না, তাই এটা চক্রক্রমিক রাশি। তাই প্রদত্ত রাশিটি আমরা লিখবো, তাই আমরা লিখবো প্রদত্ত রাশিটি চক্রক্রমিক রাশি। উপরে উঠে যাই, তাই প্রদত্ত রাশিটি চক্রক্রমিক রাশি দেখানো শুরু। এই ছোট্ট ছোট্ট অঙ্ক অনেক ছেলে মেয়ে ভুল করে, এক লাইনে একটু দেখলে সবাই পারে। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটি পারবে, বা এই নিয়মের এ বি জায়গায় যদি এক্স ওয়াই জেড দেয় তাও তোমরা এই নিয়মেই করে নেবে। এই লেখাটা যেভাবে লেখছে ঠিক সেইভাবে লিখে নেবে। আজকের মধ্যে এখানে, অন্য কোনো দিন অন্য অঙ্ক নিয়ে আবার সামনে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ এবং ভালো থাকো।